ইস্কন্দর মজুমদারের মেয়ে খালেদা খানম, ডাকনাম পুতুল, দিনাজপুরের এক মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া শান্ত স্বভাবের এক মেয়ে। সাদামাটা স্বপ্ন আর ঘরোয়া পরিবেশেই কাটছিল তার দিন। অন্যদিকে ক্যাপ্টেন জিয়াউর রহমান তখন ২৪ বছরের এক টগবগে তরুণ সেনা কর্মকর্তা। পাকিস্তান সেনাবাহিনীর কঠিন শৃঙ্খলা আর গোয়েন্দা শাখার দায়িত্ব নিয়ে তার ব্যস্ত জীবন। দুজনের জগৎ ছিল একেবারেই আলাদা। ১৯৬০ সালের অগস্ট মাস, আইনজীবী জমিরুদ্দিন সরকারের উদ্যোগে এই দুই ভুবনের মাঝে সেতুবন্ধন তৈরি হয়। খুব ঘরোয়া আয়োজনে বিয়ে হয় জিয়া ও খালেদার। বিয়ের পর শুরু হয় এক সামরিক কর্মকর্তার স্ত্রীর চেনা যাযাবর জীবন। এক শহর থেকে অন্য শহর, এক পোস্টিং থেকে অন্য পোস্টিং। ১৯৬৫ সালে স্বামীর সঙ্গে চলে যান পশ্চিম পাকিস্তানে। করাচিতে কাটে কয়েক বছর। এরপর আবার ফিরে আসেন পূর্ব পাকিস্তানে। চট্টগ্রামের ১৬ শহর এলাকায় বাসা বাঁধেন তারা। দুই সন্তান আর স্বামীর সংসার নিয়েই তখন মগ্ন ছিলেন খালেদা। বাইরের রাজনীতি বা আন্দোলন তখন তার কাছে অনেক দূরের কোনো গল্প। ১৯৭১ সাল, সেই শান্ত সংসারে হঠাৎ আছড়ে পড়ল যুদ্ধের ঢেউ। মেজর জিয়া তখন রণাঙ্গনে। ছোট দুই সন্তানকে বুকে নিয়ে নদীপথে অনেকটা পথ পাড়ি দিয়ে ঢাকায় বড় বোনের আশ্রয়ে আসেন খালেদা। কিন্তু সময়টা ছিল নিষ্ঠুর। আত্মীয় স্বজনরাও ভয়ে জায়গা দিতে চাইছিলেন না। শেষ পর্যন্ত আশ্রয় মিলল সিদ্ধেশ্বরীর এক কর্মকর্তার বাড়িতে। ২রা জুলাই ১৯৭১, ভোরের আলো ফোটার আগেই সেই বাড়িতে হানা দিল পাকিস্তানি সেনারা। দুই শিশু সন্তান সহ খালেদা জিয়াকে আটক করা হলো। প্রথমে পুরনো সংসদ ভবন এবং পরে ঢাকা ক্যান্টনমেন্টের একটি বাড়িতে বন্দি রাখা হয় তাদের। একদিকে বাইরে স্বামী জীবন বাজি রেখে যুদ্ধ করছেন, অন্যদিকে ভেতরে খালেদা জিয়ার দিন কাটছে পাকিস্তানি সেনাদের পাহারা আর অনিশ্চয়তার মধ্যে। সেই বন্দি জীবনই তার ভেতরে তৈরি করেছিল এক নীরব দৃঢ়তা। মুক্তিযুদ্ধের কমান্ডার জিয়াউর রহমান তখন ওপার থেকে মেজর জেনারেল জামশেদকে একটি চিঠি লিখেছিলেন। চিঠিতে তিনি পরিষ্কার ভাষায় সতর্ক করে দেন, আমার স্ত্রী আপনার হেফাজতে আছেন, তাকে অসম্মান করলে একদিন আমি আপনাকে শেষ করে দেব। ডিসেম্বরের মাঝামাঝি দেশ স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গেই মুক্তি মেলে খালেদা ও তার সন্তানদের। জিয়াউর রহমান যখন সেনাপ্রধান ও পরে রাষ্ট্রপতি হলেন, খালেদা জিয়া হলেন বাংলাদেশের ফার্স্ট লেডি। ক্ষমতার একদম কেন্দ্রে থেকেও তিনি ছিলেন ঘরমুখী। রাষ্ট্রযন্ত্রের অনেক কিছু খুব কাছ থেকে দেখলেও সরাসরি রাজনীতিতে আসার কোনো ইচ্ছা তার ছিল না। কিন্তু ১৯৮১ সালের ৩০শে মে সব বদলে গেল। চট্টগ্রাম সার্কিট হাউসে আত্মাহিতির গুলিতে নিহত হলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। মুহূর্তেই ভেঙে গেল খালেদা জিয়ার সাজানো সংসার। একা হয়ে পড়লেন তিনি। সেই শোকের ছায়ায় দেশ যখন টালমাটাল, জিয়াউর রহমানের গড়া দল বিএনপি তখন ভাঙনের মুখে। নেতৃত্বের সংকটে কর্মীরা যখন দিশেহারা, তখন সবার চোখ গিয়ে পড়ে শোকাহত এই গৃহবধূর ওপর। প্রথমে রাজি না থাকলেও দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে এবং কর্মীদের অনুরোধে তিনি ১৯৮২ সালে বিএনপিতে যোগ দেন। ১৯৮৩ সালে হন দলের ভাইস চেয়ারম্যান আর ১৯৮৪ সালে চেয়ারপারসন। একজন গৃহবধূ থেকে এভাবেই শুরু হলো তার রাজনৈতিক মহাযাত্রা। মুক্তিযুদ্ধের স্মৃতি, ক্যান্টনমেন্টের বন্দি দিন আর স্বামী হারানোর দুঃসহ যন্ত্রণা।